নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। তো সকাল সকাল ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি। ঘরটা সকাল সকাল গোছানো হলে মনটাও ভালো থাকে, কিন্তু মনটা ভালো রাখার চেষ্টা করলেও সব সময় ভালো রাখা সম্ভব হয় না। কারণ হচ্ছে আমার ছেলে, ছেলের শরীরটা ভালো নেই, মানে কানের মধ্যে সে নোংরা জমে গেছে না। এবার আমি না কখনো ওর কানের নোংরাও কখনোই বার করতে দেয় না, আর বাড়িতেও বার করি না, ডাক্তারের কাছে গিয়েই বার করি। এবার নোংরাটা হয়েছে, কানে ওষুধটাও দিচ্ছিলাম, কিন্তু তার মধ্যে আবার ঘা হয়ে গেছে, তো সেই কারণে একটু অসুবিধে হচ্ছে। তো সকাল সকাল ভাত করেছি, ছেলেকে একটু খাওয়াবো সেই ভেবেই করেছি। আর আমার বরের মানে একটু কাজ আছে, কাজে যাবে সেই কারণে। তো দেখো ছেলে এখন ওর পাপার সঙ্গে একটু খেলছে, আর ওর পাপার হাত পা সব টিপে দিচ্ছে। তো বাম কানটা বাম কানটা আমার পাপার হচ্ছে মানে ব্যথা ব্যথা করছে। তো আমি আবার মানে বাচ্চাদের ব্যথা যে কোনো হলে না জ্বরের ওষুধটা দেয়, তো আমি জ্বরের ওষুধটাই খাইয়ে দিয়েছি, ব্যথাটা একটু কমলো। তারপর বিকেলবেলা খুব কান্নাকাটি শুরু করলো, আবার তখন নিয়ে ছুটলাম ডাক্তারের বাড়ি। ডাক্তারের কাছে গিয়ে দেখালাম, তাতে ভালো করে দেখে বললো ভেতরে ঘা হয়েছে। আর ওষুধ টষুধ সব দিয়েছে, ওষুধগুলো কালকে বিকেল থেকেই খাওয়াচ্ছি। রাত্রে তো খুব কান্নাকাটি করছিল, তো সকাল থেকে কান্নাটা আর করছে না, কিন্তু মানে শরীরটা অসুস্থ থাকলে যা হয় চুপ করে থাকছে। আর ওর পাপাকে পেলে ও আসলে একটু খেলতে ভালোবাসে। আর মোবাইলটা যদি একটু অমন করে চালিয়ে দিই, মানে ও হাত পা যা নাড়ে সবটা দেখতে পায় সামনে ভিডিওতে, ওই জন্য একটু খুশি হয়, ভালোও লাগে এরকম। অনেক সময় মোবাইলটা এমন করে অন করে রেখে ওরম করতে থাকে, হাত পা নাড়াতে থাকে। তারপরে দেখো ছেলে একদম কিছুই খেতে চাইছে না, সেই কারণে আবার ওর পাপা গিয়ে চিকেন নিয়ে এসছে, তো চিকেনটাও রান্না করব। আর আমারও শরীরটা ভালো লাগছে না, মানে ঠিক মতো ঘুম নেই, তারপর সারাক্ষণ ছেলে খ্যান খ্যান করছে, সেই সামলাতে গিয়ে নিজেরও মানে ভালো লাগছে না, কোনো কিছুই আর ভালো লাগছে না, মনে হচ্ছে শরীরটাও যেন আমার অসুস্থ। তো চিকেনটা রান্না করব, আর তেমন কিছুই করব না আজকে। শাশুড়ি মা আবার চিকেন দুপুরে খাবে না, মানে সন্ধ্যের সময় আবার পুজো টুজো করবে, তো সেই কারণে চিকেনটা খায় না। আর মাংসটা তেমন খেতে চায় না, মানে মাংস খায় না বা এতদিন খায়নি তেমনটা কিন্তু না, ইদানিং মাংসটা ভালো মতো খেতে চাইছে না।
ওই রাত্রে হয়তো এক এক পিস নেয় তাই, তাছাড়া নিতে চায় না। তো আমরাই খাবো। আর দেখি কিছু একটা বানিয়ে দিতে হবে। আর রান্নাবান্না তেমন কিছুই করব না, মানে যত তাড়াতাড়ি করা যায় আর কি। ছেলেকে সময় দিতে হবে, বুঝতেই পারছো তোমরা, মানে যখনই কানে ব্যথা করছে তখনই ভীষণ কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো সেই কারণে ছেলেকে যেহেতু সময় দিতে হবে, সেই কারণে ভাবছি মানে ঝটপট কিছু একটু রান্না করে রেখে দেবো। আর ভয়েসটাও পরে দিচ্ছি, এডিটিংটাও পরে করছি, সেই কারণেই বলছি রান্নাবান্না তেমন কিছুই করিনি গো। ওই শাশুড়ি মায়ের জন্য ডিম রান্না করেছিলাম, আর আমাদের জন্য এই চিকেনটা। আর সকালে যে সেদ্ধ দিয়েছিলাম না ভাতে, সেদ্ধটা বেশি হয়েছে, তো সেদ্ধটাও থেকে গেছে, সেই সব নিবে, লেবু টেবু আচার এই সমস্ত দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর আমার বরের আর আমার ছেলের চিকেন থাকলে আর অন্য কিছু লাগবে না, মানে ওরা এতেই খুশি, তেমন আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। তো কটা দিন থেকে মানে আমারও শরীরটা একটু খারাপ, শরীর খারাপ ঠিক না, মানে আমার পায়ের অবস্থাটা একটু খারাপ, যে কারণে মানে সারাক্ষণ যন্ত্রণা করছে, কোনো কিছুই ভালো লাগছে না। আর ভিডিও টিডিও তেমন কিছুই দিতে পারিনি, কোনো রকম ভিডিও, আর দিদিভাইদের কোনো ভিডিও ভালো মতো দেখতে পারিনি। তবে সবার ভিডিওই দেখবো, সবারই আমি যাদের ভিডিওই দেখি না কেন ফুল ওয়াচ করে আসি, কখনোই অর্ধেকটা দেখে চলে আসি না বা স্কিপ করে করে দেখি না। সময় করে দেখতে যদি নাও পারি, ভিডিওটা অন করে রেখেও একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে আসি। তবে মন থেকেই বলছি, যারা বিশ্বাস করবে করবে, না করলেও আমার কিচ্ছু করার নেই। সব সময় যে সব মানে ভালো মতো সময় দিতে পারি তেমনটা তো পারি না। আর রান্না বান্না হয়ে গেছে, বর একটুখানি মুড়ি খাবে বললো, মানে মাঠ থেকে আসলো আর কি, তো স্নান দান করে তারপর তো ভাত খাবে, তো মুড়িটাই দিয়েছিলাম। তারপরে দেখো আমি স্নান করে এসে জামা কাপড়গুলো কাচাকুচি যা করেছিলাম সেগুলো এখন রোদ্রে দেবো, তারপরে ছেলেকে আবার খাওয়াবো, ওর পাপাও খাবে, তো পাপাকে দিয়ে দেবো, তারপর ছেলেকে নিয়ে বসবো, মানে একসঙ্গেই দিব খাবারটা, ওর পাপা নিজেরটা খাবে আর আমি ছেলেকে নিয়ে খাওয়াতে বসবো। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার ভিডিওটাতে কোনো রকম লাইক করোনি, চ্যানেলটাও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ লাইক করে দিও। আর ইচ্ছে না হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে না, কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও।
চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু কি বলতো সময় সুযোগ হয়ে ওঠে না। আসলে সংসারের কাজ বাজ মানে দোকান বাড়িতে অনেকটা চাপ থাকে, সময় করতে পারি না। আর তারপরে আবার কটা দিন থেকে ছেলেকে নিয়ে একটু বেশি মানে ব্যস্ত থাকছি, পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, পরীক্ষা হবে। আর কটা দিন আগে একটু মানে গাটা ছ্যাঁকছ্যাক করছিল। আর আমার ছেলের তো জ্বর হলে খুব সমস্যা, মানে এর আগেই বলেছি তোমাদেরকে ভিডিওতে, সেই কারণে একা ছাড়তেই পারি না। আবার তারপরে আবার এরকম এখন হচ্ছে, তো কোনো কিছুই ভালো লাগছে না। মানে আমার পাপাটার শরীর খারাপ থাকলে না কিচ্ছু ভালো লাগে না আমার। ভিডিওটা যা একটুখানি বানিয়েছিলাম এডিট করার যেন সময়ই করতে পারিনি, তারপর আবার সেই বিকেলে বসেছি এডিট করতে। আর এখন আমার ছেলে একটুখানি প্রাইভেট গিয়েছে, আসলে মাস্টারমশাই তো বাড়িতে টিউশন করিয়ে দিয়েই যায়, কিন্তু পরীক্ষা যেহেতু তাই একটু যেতে বলেছে, তাই গিয়েছে, মানে রেখে আসতে হয়েছে, ও তো আর একা একা যেতে পারবে না। তো দেখো বিকেলবেলা তোমাদেরকে একটুখানি প্রসাদ দর্শন করিয়ে দিলাম। তো পাশের বাড়ি পুজো হয়েছে, প্রসাদ দিয়ে গেছে। আর আমি সমস্ত কাজবাজ সব কমপ্লিট করে নিয়েছি বিকেলের। তারপর ময়দা মেখেছি, রুটি বানাবো। আর ছাদে গিয়েছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এসে ফেলে রাখলাম, মানে রাত্রেগুলো সব গুছিয়ে রাখবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।